কি অবস্থা, কেমন আছেন? আশা করি আপনারা সকল ভালো আছেন। আর আমি কেমনে বা ভালো থাকবো, এই ভিডিওটা যখন সোশ্যাল মিডিয়াতে দেখছি, দেখার পর থাকি আর নিজে ভালো নাই, বুঝছেন? সো অবশ্যই এই ভিডিওটা বানাইতে অনেক লেট হয়ে গেছে, কারণ এই ভিডিওটা যে একবার দেখছে সে আর দ্বিতীয়বার আর দেখবে না। আর মানুষ হয় মানুষকে কিভাবে এভাবে হত্যা করতে পারে পাথর মেরে। আর এই ঘটনাটা ঘটছে ঢাকায়। আমি দেখলাম যে ভিডিওর পাশে অনেক মানুষজন চলাফেরা করতেছে, আসলে কেউ একটা মানুষ আসলো না ওই ছেলেটাকে বাঁচানোর জন্য। আর ছেলেটার মুখে কি মুখ ভরার দাড়ি ছিল একটা, জানি না কিসের জন্য হত্যা করছে। যতটুকু শুনছি কেউ বলতেছে চাঁদার জন্য হত্যা করছে, কেউ আবার বলতেছে বাঙ্গারি ব্যবসা নিয়ে দ্বন্দ্ব তাই হত্যা করছে। হত্যা করার কি দরকারটা ছিল? আর এভাবে কেউ, এভাবে মানুষ মানুষকে হত্যা করে? একবার কল্পনা করেন তো। ভিডিওটা যে দেখছে সে অবশ্যই বুঝবে, মানুষ হয়ে মানুষকে এভাবে হত্যা করতে পারলো। আমার আমি জানি আমার ভিডিওটা এত দূর যাবে না। তো বাংলাদেশে কি এমন আছে? বাংলাদেশের রাজনীতিক ছাড়া আর কি বালটা আছে? বাংলাদেশে একটা আরেকটা মাইরা কেমনে উপরে উঠবে, এটাই তো। কি বালের আওয়ামী লীগ, বিএনপি, এই দুইটা আর কি জানি, আর কত বাল বাল আছে ওইগুলো জানি না। আর নিজের নিজে ফ্যাট নীতি করে ওইসব রাজনীতি রাজনীতিক বিষয়ে জানিও না, কোনো কিছু বুঝিও না। তবে এটা বুঝি বাংলাদেশে যে বাংলাদেশ পুলিশ প্রশাসন, বাংলাদেশে যারা প্রশাসনের ব্যবস্থা আছে তারা কি করছে দেখলাম ওই ফটোটা গ্রেফতার করছে, পুলিশ গ্রেফতার করছে, ভালো কথা। ও নিজে শিকার, ও হত্যা করছে, সাথে সাথে ফাঁসি দিয়ে দেও, সাথে সাথে হত্যা করুক। ওরা যেভাবে হত্যা করছে এভাবে ওদেরকে হত্যা করুক, তো মানুষ একটু ভয় পাবে, দ্বিতীয়বার এরকম মানে এরকম অ্যাক্সিডেন্ট বা এরকম ঘটনা কখনো ঘটবে না। আমাদের দেশের পুলিশ বা পুলিশ প্রশাসন ওরা তো কি করে, আসামি ধরতে ধরতে এক বছর, আর মামলা মনে করেন ঘাটাঘাটি করতে করতে এক বছর, পরে টাকা টুকা কিছু খায়া আরেক বছর, মানে তিন বছর পর ছাইরাতে খালাস। এই যদি সাথে সাথে যদি প্রশাসনে যদি ধরতো, দইরা যদি ফাঁসি টাসি বা আইনের ব্যবস্থা নিয়ে নিত, সাথে সাথে দিয়ে দিত, মানে ওদেরকে যেভাবে হত্যা করছে ওইভাবে হত্যা করে দিত, খালাস, দুই তিন দিনের ভিতরে সবকিছু সমাধান। এইবার আমরা তো এই দেশে থাকি, বিভিন্ন দেশে থাকি, ওই দেশে তো ওইগুলা দেখি, ওই দেশে তো এত লেট করে না, সাথে সাথে দিয়ে দেয় অ্যাকশন। আর বাংলাদেশের এখন তো বর্তমানে আওয়ামী লীগ আর বিএনপি নাই, এখন তো আছেন আমাদের ডাক্তার ইউনূস স্যার। উনি কি এইসব ভিডিও দেখেন না? জানি না, আমার ভিডিও এতটুকু দূর যাবে না। উনি কি এইসব ভিডিও দেখে না? উনি কি দেখলে এইসব ভিডিও নিয়ে বা এইসব নিয়ে কোনো কিছু বলে না, আইন ব্যবস্থা নেয় না? বাংলাদেশ কেমনে উন্নত হবে? বাংলাদেশে উন্নত হওয়ার কি আছে?
কোনো কোনো রাস্তা নাই, উন্নত হওয়ার কোনো রাস্তা নাই। রাস্তা থাকবে বা কেমনে? বাংলাদেশে তো চাঁদাবাজি, বাটফারি, দুর্নীতি ওইগুলাই ওইগুলো আছে। কি করবে উপরওয়ালার আর দেশ? এভাবে বাংলাদেশ চলবে না, বুঝছেন? বাংলাদেশ এভাবে কখনো উন্নত হবে না। বাংলাদেশ উন্নত হওয়ার কোনো রাস্তাই নেই। খালি একটা আরেকটা মাইরা খাওয়া, এটাই। আর মাইরা না খাইলে ওরা চলবে কেমনে? দুদিন পর পর এইরকম ভিডিও সোশ্যাল মিডিয়াতে দেখা যায়। এইসব ভিডিও আর সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে চাই না ডাক্তার ইউনূস স্যার। আর যারা হত্যা করে তারাও কেমন মায়ের সন্তান? একটা মায়ের সন্তানকে এভাবে হত্যা করতে পারে? রাস্তার পাশে ফালায়া পাথর পাথর মাইরা। নিজে দেখার পর নিজের তো ভয় লাগছে। এখন চোখ বন্ধ করলে ওই ভিডিওটা চোখের সামনে হিসাব আসে। যাই হোক, আমি ছোট মানুষ, এত কিছু বুঝি না। আমি এটাই বলবো, ওদেরকে খুব দ্রুত ফাঁসির কার্যালয়ে নিয়ে আসা হোক। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।